সিনেমা হলে বরবাদ চলুক। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে। এখানেও দেখতেই পাচ্ছি যে তাহলে কি বরবাদের টিজার আসতে চলেছে। Shakib khan নিজে তারও হলেই পোস্ট করেছেন বরবাদ হবে এবারের ঈদে সেরা সিনেমা বাংলাদেশের প্রতিটি সিনেমায় হলে বরবাদ চলুক এই আশা ব্যক্ত করেছি। তাহলে কি বুঝলেন এই যে বরবাদ মুভির হাইপ কিন্তু ফুল তুঙ্গে, এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এইরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।